এই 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 কি চলতেছে এখানে? এই যে এদিকে তাকান, কি করেন এখানে?
দেখতেছেন না কি করি, কাজ করতেছি। আর আপনি কি ব্যাপার, আপনি ভিডিও করেন কে?
আমি ভিডিও করি কি লাগে আপনার কথা শুনলাম মানুষের কাছে যে আপনি নাকি অনেক আবুল তাবুল কাজে লিপ্ত হন সবসময়।
আপনি গোসলখানায় বয়ে বয়ে ভিডিও করতেছেন আর এত বড় বড় কথা কইতেছেন। নাই, আপনি কি ব্যাপার, কে বাড়াইছে আপনি রে?
আমার কে পাঠাইছে সেটা তো বড় কথা না, আপনার নামে অনেক কিছু শুনলাম, আবুল তাবুল কথা শুনলাম, আপনি নাকি সবসময় খারাপ কাজে লিপ্ত থাকেন বেশি।
আপনি কি দুই চোখে দেখছেন কিছু?
না না, আমি তো দেখি নাই, দেখলাম যে আপনার হাতে দেখি, আপনার হাতে কিটা?
তাহলে ফালতু কথা কন কে? হ্যাঁ, বেগুন
তো বেগুন আপনি এখানে টিবল পরে বেগুন দিয়ে কি করেন?
আমার বেগুন খুব প্রিয়, ঠিক আছে?
আচ্ছা,
ফ্রিজের মধ্যে ইলিশ মাছ আছে, বেগুন দিয়ে বিরন করুন। তাই তো আমি বেগুনটা একটা বেগুন দিয়ে আফসোস করতেছি, শালা আমি খামু কি আর আমার ছোট ভাই বোন দিয়ে দিমু কি?
ও এটা আপনার পছন্দ দেখে গাছে একটা বেগুনে ধরছিল।
আপনি জানতেন দিকে। হ্যাঁ
ও বেগুনটা তো আসলেই অনেক ভালোই আছে দেখা যায়। তো তাহলে খান, আমি আরো অযথা কষ্ট করে আপনার জন্য এখানে এসে অনেক সময় মশার কামড় খাইতেছি।
আচ্ছা যান আপনি। আরে ভিডিও করতেছেন এখন ছাড়বেন না কোনো আনে, যান।
আচ্ছা ঠিক আছে, ভিডিও ডিলিট করে দিচ্ছি আমি। কে ভালো থাকেন। হ্যাঁ,
আচ্ছা
কাট। তিন মিনিটের উপরে দরকার নাই, তিন মিনিট হয়েছে,
হুম
তিন মিনিট হয়েছে। যাও আরেকটা নিয়ে যাও, এই একই দেশে সাইডটা নিয়ে যাও, সাইডটা সাইড যাও।
দেখতে নিয়ে যান।
হ্যাঁ সাইড একটা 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 ওটা রাখুন, আরেকটা নাও।
আবার শয়তান বেগুন নেই নিলাম, এখন কাজে নিয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ নাও।
হ্যাঁ
হ্যাঁ জুতা রেখে যাও, জুতা দেখা যায়।
না অ্যাকশন কর।
টিবল বারে জুতা নিয়ে গেলে খারাপ দেখা যায়, মানে মনে হয় না মানুষের তো টিবল বারে জুতা নিয়ে ঢোকে না, তাই না?
হুম।
মনে হয় যে আট আট অভিনয়।